কাজ চলাকালীন সিলিন্ডার ব্লাস্ট করে আগুন তামার কারখানায়। ঘটনাস্থলে খোঁজ খবর নিতে উপস্থিত দীপক অধিকারী। ঘটনাক্রমে জানা যায়, যেদিন রাত্রি নাগাদ এই তামার কারখানায় হঠাৎ করে গ্যাসের একটি সিলিন্ডার ব্লাস্ট করে যায়। এই ঘটনায় হোসনা বাজারে দ্বিতল বিল্ডিং এ থাকা তামার কারখানায় হঠাৎই আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যে বিল্ডিং এ ছড়িয়ে পড়ে আগুন। এই খবর দেওয়া হয় দাসপুর থানায়। এই ঘটনার খবর পেয়ে দাসপুর থানার পুলিশ ও দমকল বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হয়। দমকলের দুটি ইঞ্জিনের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে দমকল কর্মীরা। মূলত তামার কাজের জন্য ব্যবহৃত বজ্র পদার্থ ও কেমিক্যাল থাকায় আগুন নিয়ন্ত্রণে আনতে হিমশিম খেতে হয় দমকল বাহিনীকে। অন্যদিকে এই আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দীপক অধিকারী ওরফে অভিনেতা দেব। তিনি ঘটনাস্থলে উপস্থিত দমকল বাহিনী ও প্রশাসনের আধিকারিকদের সঙ্গে এই বিষয়ে কথা বললেন। পাশাপাশি কারখানায় কাজ করা কর্মীদের খোঁজ নেন। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দেব জানান, আমি খবর পেয়ে দৌড়ে এসেছি। আমি এখানে এসে পরিস্থিতি দেখলাম, আধিকারিকদের সাথে কথাবার্তা বললাম।
মানে যাচ্ছিলাম, দেখলাম ধোঁয়া, এখানে fire ব্রিগেডগুলো দাঁড়িয়ে আছে, দেখলাম যে আহত কেউ হয়নি। একটা সিলিন্ডার বাস্ট হয়েছে, তো যারা ছিলেন ভিতরে তাদেরকে বার করা হয়েছে এবং পুরো আগুনটা এখন কন্ট্রোলে আছে।
কিছু কি বললেন, কথা বললেন ওখানে গিয়ে?
কথা বললাম, ওসির সঙ্গে কথা বললাম, যারা fire ব্রিগেড আছে তাদের সঙ্গে কথা বললাম। এখন কমপ্লিটলি আন্ডার কন্ট্রোল এবং একটা সিলিন্ডার রয়ে গেছে, সেটাকে মোটামুটি বার করতে পেরেছি। এবং যেটা বলবো কি, কোনো আহত হয়নি, এটাই সবচেয়ে বড় ব্যাপার। এবং যারা ভিতরে ছিলেন তারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
প্রসঙ্গত উল্লেখ্য, এই ঘটনায় হতাহতের কোনো খবর না থাকলেও কারখানার ভেতরে থাকা জিনিসপত্র আগুনে ভস্মীভূত হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ অনুসন্ধান চলছে। সম্প্রতি দাসপুরে ধূপ কারখানায় আগুন লেগে ভস্মীভূত হয়, তাতে ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক হয়। সেই সঙ্গে কর্মহীন শ্রমিকরা। যদিও সেই ঘটনায় মুখ্যমন্ত্রী ক্ষতিগ্রস্ত শ্রমিকদের কিছু টাকা দিয়ে সাহায্য করেন। Dnews Ghatal.